পাশ থেকে গ্রামের এক লোক হেঁটে যাচ্ছিল। রঘুর মুখে একথা শুনে সে রঘুকে জিজ্ঞেস করল।
কিরে, তুই সত্যি বলছিস তোর বাপ সত্যিই তিনটে মাছ এনেছে?
হ্যাঁ গো কাকা, আমি একদম সত্যি কথা বলছি।
সে গ্রামের বাকি লোকেদের কাছে গিয়ে বলল।
অজয় নিশ্চয়ই মাছ চুরি করেছে, না হলে ওর ক্ষমতা আছে তিন তিনটে ইলিশ মাছ কেনার? হ্যাঁ হ্যাঁ, ও তো সকালে আমার কাছে গিয়েছিল ইলিশ মাছ কিনতে, পয়সা না থাকায় মাত্র দু পিস মাছ কিনবে বলে।
সবাই তখন নিশ্চিত হয় যে রঘু মাছ চুরি করেছে। সদলবলে গ্রামের লোক রঘুর বাড়িতে গিয়ে জমা হয়।
কই রে অজয়, শিগগির বেরিয়ে আয় ঘর থেকে। কার কাছ থেকে মাছ চুরি করেছিস?
রঘুর মা বাইরে বেরিয়ে এসে দেখল তাদের বাড়িতে অনেক লোকের ভিড়। সে তাড়াতাড়ি তার স্বামীকে ডাকল।
গো শুনছো? দেখো এরা কিসব বলছে।
অজয় বাইরে বেরিয়ে এত লোক দেখে বলল।
কি ব্যাপার, তোমরা হঠাৎ এভাবে আমার বাড়িতে? বল, কোথায় পেলি তুই তিনটে মাছ? আমি কোনো মাছ চুরি করিনি। কোন মাছের কথা বলছো তোমরা? জানিস না তাই না? তো আজকে তিন তিনটে ইলিশ তুই আনলি কোথা থেকে হতচ্ছাড়া? সে মাছ আমি আমার জমিতে পেয়েছি। নদীর জলের সাথে আমার জমিতে অনেকগুলো ইলিশ মাছ ঢুকেছে। ইয়ার্কি মারা জায়গা পাস না, ইলিশ মাছ কোনোদিনও জমিতে হয়? আর আমাদের এই নদীতে ইলিশ মাছ আছে নাকি যে তোর জমিতে ঢুকবে? ঠিক আছে, বিশ্বাস না হলে তোমরা নিজেরাই দেখবে, চলো।
অজয় সবাইকে নিয়ে তার জমিতে যায় ইলিশ মাছ দেখাতে। সবাই গিয়ে দেখল সত্যিই তো অজয়ের জমিতে অনেকগুলো ইলিশ মাছ। কেউ অজয়কে আর কিছু বলতে পারল না। তারা অজয়ের কাছে ক্ষমা চায় এবং যে যার বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে অজয় তার জমি থেকে সব মাছ ধরে বাজারে বিক্রি করে অনেক টাকা পায়। তাদের আর কোনো কিছুর অভাব থাকে না।